হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি আজকে দেখতে পাচ্ছ পিঠে বানাবো বলে নারকেল কোড়াতে বসে গিয়েছি। তো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে মনে হলো যে নারকেলটাকে কুড়িয়ে আর ছাইটা করে রেখে দিই, বিকেলের দিকে বানাবো পিঠে। তো ছেলে যেহেতু আছে একটু তাড়াতাড়ি বানাতে হবে, তো তার জন্য সব কিছু একদম হাতের কাছে রেডি করে রাখছি। তো বর এনেছিল তো পাটালি গুড়, তো সেই গুড় দিয়েই বানাবো নারকেলের ছাইটা। তো তার জন্য নারকেলের ছাইটা আমি ভাবলাম যে রেডি করে রেখে দিই। তো তার জন্য এখানে নারকেলের ছাইটা আমি করছি। তো গুড়টা তো ভেঙে ভেঙে দিয়েছিলাম, ওর মধ্যে একদম গলে যাবে একটু গরম হলেই। তো এইদিকে নারকেলের ছাইটা বানাতে বানাতে এদিকে দেখো চালটা ভিজিয়ে আর রোদের মধ্যে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি একটু ভিজে যায়। আর কি কি রান্না করেছিল তোমাদের সাথে তো সেটাই শেয়ার করছি। এখানে করেছিলাম লাউ চিংড়ি, বেগুন ভাজা, সবজি ডাল, আর করেছিলাম একটু কুমড়ো ভাজা, আর ছিল একটু চিংড়ি ভাজা, এটা কালকের জন্য রেখে দিয়েছি। আর এখানে ভাত হয়েছিল। তো এইটুখানি রান্নাবান্না হয়েছিল আজ। তো দেখতে দেখতেই দেখো আমার নারকেলের ছাইটা একদম রেডি হয়ে গেছে। এই দেখো আমার ছেলের সাথে ওর বাবা খেলছিল, তো দুজন মিলে তো এভাবে খুবই বদমাইশি করে। তো ছেলেকে স্নান টান করে রেডি করে দিয়েছিলাম। তো চলো ওরা একটু খেলা করুক, আর আমি এই ফাঁকে সব কাজ বাজ করে স্নান করে এসে পুজো দিতে শুরু করে দিয়েছি। তো এখানে দেখো আজ আমার বর একটু এনেছিল ঠাকুরের জন্য লাড্ডু, আর লাড্ডু আর ফুলগুলো তো দেখতে একই রকম মনে হচ্ছে। তো চলো বেশি কথা বলবো না, পুজোটা আগে করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এইদিকে ঠাকুর পুজো দিয়ে এসে দেখছি আমার ছেলে আবার বিছানার মধ্যে উপর হয়ে শুয়ে শুয়ে হাত খাচ্ছে। কীভাবে হাতটা খাচ্ছে দেখো, আর এই দেখো একা একা ওঠার চেষ্টা করছে। তো তারপর আবার বিকেলের দিকে আমি চাল গুঁড়ি করতে চলে এসেছি। এই পৌষ পার্বণের সময় পিঠে না খেলে হয়, তো অনেক দিন থেকেই মনটা একটু পিঠে পিঠে করছিল, তো তার জন্যে আমি আবার বানাতে বসে গেছি। তো আজ বানাচ্ছিলাম পাটিসাপটা। তো তোমরা হয়তো অনেকেই বানিয়েছো এর আগে, কিন্তু আমি কোনো দিনই বানাইনি, তাই ইউটিউব দেখে নিলাম একটু, তো কীভাবে কীভাবে বানাতে হবে না হবে, তো সেইভাবেই আমি বানাতে থাকছি। রেসিপিটা দিচ্ছি না, খেয়ে বলবো আগে যে কেমন হয়েছিল। তো দেখো আমি যা যা দিতে লাগে ইউটিউব দেখে দেখেছি, তো সেইভাবেই দিয়ে ব্যাটারটা একদম সুন্দর করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে ফেটিয়ে তৈরি করে নিয়েছি। আর এই দেখো পুরটা নিয়ে আর বাটি করে একটু অয়েল আর একটু ব্রাশটা নিয়ে আমি রেডি হয়ে গেছি। আর তাওয়াও গরম হয়ে গেছে, তাওয়াতে হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর পিঠেগুলোকে ভেজে নেব। তো তোমরা কে কে পাটিসাপটা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করবে তো। আমি এই ফার্স্ট টাইম বানালাম, এর আগে হ্যাঁ খেয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম নিজের হাতে বানিয়ে খেলাম। আর এই দেখো আমার ছেলে ওর পাপার সাথে একটু বাইরে ঘুরতে গিয়েছিল, ওরাও চলে এসছে। আমার পিঠে ভাজা আমি প্রথম দিকে দেখো এইরকমভাবে করছিলাম, একটু ভেঙে যাচ্ছিলো, তারপরে লাস্টের দিকে আবার একদম ছোট্ট ছোট্ট করে পিঠেগুলো বানিয়েছিলাম। তো চলো একে একে পিঠেগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো জানো তো এই পৌষ পার্বণে আমার মায়ের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বরের একটা কাজের কারণে ও একটু সাত আট দিন একটু সময় লাগবে, তো তার জন্যে আর পৌষ পার্বণের সময় যাওয়া হলো না। তো তার জন্যে একটু মনটা খারাপ ছিল, তাই ভাবলাম একটু বাড়িতেই বানানো যাক পিঠে। আমি অনেক দিন ধরেই বলছিলাম পিঠে খাবো, তাই আমার বর আবার একটু নারকেলও এনে দিয়েছিল, আর ও বলছিল যে এই পিঠেটাও খেতে চাই। তো তার জন্য ভাবলাম যে একবার ট্রাই করে দেখি যে আমি পারবো কি না। তো তার জন্যই বানাতে শুরু করে দিয়েছি। আর মোটামুটি পিঠেগুলো তো খুব সুন্দরভাবেই বানানো হয়ে গেছে। এই দেখো এই এতগুলোই পিঠে করেছিলাম, বেশি করিনি, দুজনে খাবো, তো তার জন্যে অল্প করে করে দেখলাম। তো পিঠেগুলো তো ভালো হয়েছে। প্রথম দিকে ওরকম বড় বড় করছিলাম, তো তারপরে ছোট্ট ছোট্ট করেছি, দেখো এরকম সরু সরু। তো চলো এবার পিঠে নিয়ে বসে পড়েছি, গরমা গরম পিঠে আর শীতের সন্ধ্যা কতটা ভালো লাগে তাই না? তো এই দেখো আমার বর খেয়ে এবার বলবে যে কেমন হয়েছিল। তো ও তো খেয়ে বললো যে ভালো হয়েছে।
মা, পাপা, তোমরা কি খাচ্ছ? আমাকে তো দিচ্ছ না, আমারও তো খেতে ইচ্ছা করে বলো।
এটাই ছিল আমার ছেলের মনের কথা। তো চলো এবার আমি একটা পিঠে খাই। আর চলো আজের মতন ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা।